নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের বিশেষ ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কুম্ভ রাশির মে মাস 2025-এর অর্থ, শিক্ষা ও স্বাস্থ্য সম্পর্কিত পূর্ণাঙ্গ পূর্বাভাস। আপনি যদি কুম্ভ রাশির জাতক অথবা জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলুন শুরু করি আজকের জ্যোতিষ ভিত্তিক মূল্যায়ন। প্রথমত আমি কথা বলবো এই মাসে আপনার আর্থিক অবস্থা কেমন রয়েছে অথবা কেমন যাবে সেই সম্পর্কে। তো মে মাসে কুম্ভ রাশির জাতকদের অর্থনৈতিক দিক থেকে একটি মিশ্র সময় অতিক্রম করতে হতে পারে। মাসের প্রথম দিকে কিছু ছোটখাটো আয় বা পুরনো পাওনা ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা সাময়িক স্বস্তি এনে দিতে পারে। তবে বড় অঙ্কের লাভ বা দীর্ঘমেয়াদী বিনিয়োগ থেকে তাৎক্ষণিক ফলাফল পাওয়ার সম্ভাবনা কম। এ সময় সঞ্চয়ের প্রতি বেশি মনোযোগী হওয়া উচিত, কারণ হঠাৎ করে কিছু অপ্রত্যাশিত খরচ সামনে আসতে পারে। বিশেষ করে 14 ও 18 মে তারিখের আশেপাশে খরচ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে, তাই এই সময়টি সতর্কতার সঙ্গে পরিচালনা করা উচিত। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে মাসের শেষ সপ্তাহ কিছুটা অনুকূল হতে পারে। নতুন কোনো উদ্যোগ শুরু করার জন্য 23 থেকে 28 মে সময়কালটি আশাব্যঞ্জক। তবে যে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত গ্রহণের আগে পরামর্শ নেওয়া এবং সমস্ত দিক যাচাই করে নেওয়া গুরুত্বপূর্ণ। কিছু জাতকের জন্য বিদেশ থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনাও দেখা যাচ্ছে, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং বা অনলাইন ব্যবসার সঙ্গে যুক্ত। এই সময় বাজেট পরিকল্পনা করে খরচ পরিচালনা করলে ভবিষ্যতের জন্য অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব। একটি জ্যোতিষ পরামর্শ হলো, মঙ্গলবার দিন একটি ছোট রূপার মুদ্রা পকেটে রাখা শুভ হবে এবং আপনার জন্য শুভ হতে পারে। এটি আপনার আর্থিক দিক থেকে সুরক্ষা প্রদান করবে এবং মঙ্গলের নেতিবাচক প্রভাব কিছুটা প্রশমিত করবে। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা আলোকপাত করি, দেখুন মে মাস কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। বিশেষ করে যারা পরীক্ষা সামনে, তাদের জন্য মনোযোগের অভাব এবং প্রস্তুতির ঘাটতির সম্ভাবনা দেখা দিতে পারে। এই সময়টা বৃহস্পতির প্রভাব অনেকটাই সহায়ক, তবে একাগ্রতার অভাব শিক্ষার অগ্রগতির বাধা হয়ে দাঁড়াতে পারে। শিক্ষার্থীদের উচিত একটি সুনির্দিষ্ট রুটিন তৈরি করে তার অনুসরণ করা। প্রত্যেকদিন নির্দিষ্ট সময় ধরে পড়াশোনা এবং মাঝে মধ্যে বিশ্রাম নেওয়ার অভ্যাস গড়ে তোলা দরকার। উচ্চশিক্ষা গ্রহণকারী ছাত্রছাত্রীদের জন্য নতুন গবেষণা বা প্রজেক্টের কাজ শুরু করার সময় আসছে। বিশেষ করে 12 থেকে 17 মে সময়কালটি সৃজনশীল চিন্তা এবং নতুন আইডিয়ার জন্য উপযোগী। মাসের মাঝামাঝি কিছু ছাত্রছাত্রী দ্বিধাদ্বন্দ্বে ভুগতে পারেন, বিশেষ বিষয় নির্বাচন, উচ্চশিক্ষা সংক্রান্ত সিদ্ধান্ত অথবা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। এই সময় নিজের উপর আস্থা রাখা খুব জরুরি। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ কারোর পরামর্শ নেওয়া শ্রেয়। অধ্যয়নকালীন সময়ে কুম্ভ রাশির জাতক জাতিকারা ওম বৃহস্পত্যায় নমঃ মন্ত্রটি প্রতিদিন অন্তত 11 বার জপ করলে একাগ্রতা বৃদ্ধি পাবে ও শিক্ষার সাফল্য আসবে। সঙ্গে একটি হলুদ রঙের নোটবুক ব্যবহার করাও শুভ হবে। স্বাস্থ্য পরিস্থিতি চলুন বিশ্লেষণ করি। তো কুম্ভ রাশির জাতকদের মে মাস স্বাস্থ্য সচেতনতা বিশেষভাবে জরুরি হয়ে উঠবে। অতিরিক্ত মানসিক চাপ এবং অনিয়মিত জীবনযাপন থেকে কিছু হালকা শারীরিক সমস্যা দেখা দিতে পারে, যেমন অ্যাসিডিটি, ঘুমের ব্যাঘাত, পেশির ব্যথা ইত্যাদি। বিশেষ করে 5 ও 26 মে তারিখগুলোতে মানসিক অস্থিরতা থেকে বিভিন্ন শারীরিক উপসর্গ দেখা দিতে পারে। মাসের শুরু থেকেই নিজের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা প্রয়োজন, বিশেষ করে সবজি, ফল ও জল গ্রহণ করতে হবে। পাশাপাশি সকালবেলা হালকা ব্যায়াম বা যোগ ব্যায়াম শরীর ও মনের ভারসাম্য রক্ষা করবে। স্বাস্থ্য নিয়ে অযথা উদ্বিগ্ন না হয়ে সময় মতো বিশ্রাম নেওয়া এবং দৈনন্দিন রুটিন বজায় রাখা উপকারী হবে। মে মাসের মাঝামাঝি সময়ে পুরনো কোনো অসুখ আবার ফিরে আসতে পারে, বিশেষত যাদের হাঁপানি, গ্যাস্ট্রিক বা রক্তচাপের সমস্যা রয়েছে তাদের একটু বেশি সতর্ক থাকতে হবে। প্রাকৃতিক চিকিৎসা বা আয়ুর্বেদিক উপায়ে কিছু প্রতিকার গ্রহণ করা যেতে পারে। রাহুর প্রভাব থেকে মুক্ত থাকতে প্রতি শনিবার ওম রাহু নম মন্ত্রটি 21 বার জপ করা এবং একটি কালো দানার মালা ব্যবহার করা সুফলদায়ক হতে পারে। গ্রহগত প্রভাবগুলো যদি আমরা একটু আলোকপাত করি, তো মে মাসে বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান কুম্ভ রাশির কর্মজীবন এবং সিদ্ধান্ত গ্রহণের শক্তিশালী প্রভাব ফেলবে। বৃহস্পতির শুভ প্রভাব শিক্ষাক্ষেত্রে গবেষণা এবং সিদ্ধান্ত গ্রহণের সহায়ক হবে। অন্যদিকে মঙ্গলের অবস্থান কিছুটা আক্রমণাত্মক মনোভাব এনে দিতে পারে, ফলে পারিবারিক বা দাম্পত্য জীবনে কিছুটা অশান্তি তৈরি হতে পারে। রাহু ও কেতুর অবস্থান কর্মক্ষেত্রে অস্থিরতা সৃষ্টি করতে পারে, বিশেষ করে 14 থেকে 21 মে সময়কালে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি বা দায়িত্ব নিয়ে দ্বন্দ্ব হতে পারে। এই সময় ধৈর্য ও বিচক্ষণতা অত্যন্ত প্রয়োজন। শনি যখন পঞ্চম ঘরে থাকে তখন তা আত্মবিশ্বাস বাড়ায়, কিন্তু এই একই সাথে আত্মবিশ্লেষণ এবং দায়িত্ববোধও বাড়ায়। একটি শিক্ষা জীবনে কিছু পরীক্ষা তৈরি করতে পারে, তবে যারা অধ্যবসায়ী তাদের জন্য এটি এক ধরনের পুরস্কারের ক্ষেত্র তৈরি করতে পারে। 25 মে থেকে মাসের শেষ পর্যন্ত কর্মক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসার সম্ভাবনা আছে, বিশেষ করে যারা তথ্য প্রযুক্তি, প্রশাসনিক কাজ বা গবেষণার সঙ্গে যুক্ত তারা নতুন প্রস্তাব পেতে পারেন। তো দেখে নিব শুভ এবং অশুভ দিন কি কি রয়েছে এই মাসে। মে মাসে কুম্ভ রাশির জাতকদের জন্য কিছুদিন বিশেষভাবে শুভ এবং কিছুদিন সতর্কতার প্রয়োজন হবে। শুভ দিন যেমন 3, 9, 12, 17, 23 এবং 28 মে দিনগুলোতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া, নতুন কাজ শুরু করা বা চুক্তি স্বাক্ষরের জন্য উত্তম। এই সময়কালে বৃহস্পতির প্রভাব সক্রিয় থাকবে, যা সিদ্ধান্তে সফলতা এনে দিতে পারে। অন্যদিকে 5, 14, 18, 21 এবং 26 মে দিনগুলোতে খরচ বৃদ্ধি, ভুল বোঝাবুঝি বা মানসিক অস্থিরতার সম্ভাবনা বাড়বে। বিশেষ করে এই দিনগুলোতে আর্থিক লেনদেন ও পারিবারিক বিষয়ে সাবধানে থাকা উচিত। প্রতিদিন সকাল 8টা থেকে 10টা এবং দুপুর 1টা থেকে 3টা পর্যন্ত সময়কালটি সব থেকে শুভ। এই সময়ে গুরুত্বপূর্ণ কাজগুলি করার পরিকল্পনা করুন।
সেই সব শুভ ও অশুভ সময়কে মাথায় রেখে পরিকল্পনা সাজালে আপনি অনেক সমস্যার হাত থেকে বাঁচতে পারেন এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে সাফল্য অর্জন করতে পারবেন। রত্ন এবং যে নেতিবাচক প্রভাবগুলো দেখলাম তার প্রতিকার কিভাবে আমরা করতে পারি। তো মে মাসের কুম্ভ রাশির জাতকদের জীবনে গ্রহের অবস্থান বেশ গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। বিশেষ করে বৃহস্পতি, রাহু এবং কেতুর অবস্থান নানা রকম অভিজ্ঞতার সৃষ্টি করতে পারে। তাই এই সময় রত্ন এবং কিছু জ্যোতিষীয় প্রতিকার গ্রহণ করা উপকারী হবে। এই মাসে নীলমণি রত্নটি ধারণ করা যেতে পারে। যদি আপনার অথবা যদিও সাধারণত এটি শনির জন্য ব্যবহৃত হয়, তবে কুম্ভ রাশির অধিপতি গ্রহ শক্তি হওয়ায় এই রত্নটি বিশেষ উপকারী হতে পারে। এটি পরিধান করলে কর্মক্ষেত্রে স্থিতিশীলতা, আত্মবিশ্বাস বৃদ্ধি ও শারীরিক মানসিক শক্তি অর্জনের সম্ভাবনা থাকে। তবে কোনো রত্ন ব্যবহারের আগে অবশ্যই দক্ষ জ্যোতিষীয় পরামর্শ নিয়ে যাচাই করা জরুরি, কারণ ভুল রত্ন পরিধানে ক্ষতির কারণ হতে পারে। বৃহস্পতির শুভ প্রভাব পেতে নিয়মিত ওম গুরুবায় নমঃ মন্ত্রটি জপ করা যেতে পারে। এটি মানসিক স্থিতি ও জ্ঞান বৃদ্ধিতে সাহায্য করে এবং শিক্ষা জীবনে অগ্রগতির পথ প্রশস্ত করে। রাহু ও কেতুর নেতিবাচক প্রভাব থেকে রক্ষা পেতে ওম রাহু নম এবং ওম কেতবে নম মন্ত্রের জপ প্রতিদিন ভোর ও সন্ধ্যাবেলায় করলে উপকার পাওয়া যায়। এগুলো ধ্যান বা মেডিটেশনের সময় করতে পারলে মনের উপর ইতিবাচক প্রভাব পড়ে। এছাড়া মে মাসে কুম্ভ রাশির জাতকদের জন্য যোগব্যায়াম ও মেডিটেশন বিশেষ উপকারী হতে পারে। মানসিক চাপ বা উদ্বেগ কমাতে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ, ব্যায়াম, প্রাণায়াম, ধ্যান বা সহজ যোগাসন আপনার শারীরিক এবং মানসিকভাবে চাঙ্গা করতে পারে। এই সময় তুলসী পাতা বা পবিত্র বাসনে রাখা জল দিয়ে প্রতি বৃহস্পতিবার পূজা করা অথবা গুরুবারের দিন দরিদ্র ও ব্রাহ্মণকে হলুদ বস্ত্র দান করা বৃহস্পতিকে শান্ত রাখার কার্যকরী প্রতিকার হিসেবে কাজ করতে পারে। দেখে নিব ব্যক্তিগত সিদ্ধান্ত গ্রহণের উপযুক্ত সময় কি কি রয়েছে এই মাসে। মে মাস 2025 কুম্ভ রাশির জাতকদের জন্য মিশ্র অভিজ্ঞতার মাস হতে চলেছে। এই সময়কাল গ্রহগত প্রভাবে আপনার জীবনের অর্থ, শিক্ষা এবং স্বাস্থ্য তিনটি ক্ষেত্রেই আলাদা আলাদা চ্যালেঞ্জ ও সুযোগ দেখা দিতে পারে। সঠিক সিদ্ধান্ত ও পূর্ব প্রস্তুতি এই চ্যালেঞ্জগুলিকে সফলতার পথে রূপান্তর করতে সাহায্য করবে। অর্থ নিয়ে যদি আমরা কথা বলি, অর্থনৈতিক দিক থেকে এই সময় কিছুটা চাপ অনুভূত হতে পারে। বিশেষ করে মাসের মাঝামাঝি ও শেষের দিকে খরচের পরিমাণ বাড়তে পারে। অতএব বড় ধরনের কেনাকাটা বা বিনিয়োগ থেকে বিরত থাকা ভালো। মাসের শুরুতেই একটি ব্যবহারিক বাজেট তৈরি করুন এবং তা অনুসরণ করুন। যদি আপনি ব্যবসা সংক্রান্ত কোনো নতুন উদ্যোগ নিতে চান, তাহলে মাসের শেষ সপ্তাহ অপেক্ষাকৃত শুভ সময়। শিক্ষা জীবনে এই মাসে মনোবল একটু কম থাকতে পারে, তাই সময় মতো বিশ্রাম এবং মানসিক প্রশান্তি বজায় রাখা জরুরি। একটি স্টাডি প্ল্যান তৈরি করে সময় ভাগ করে প্রতিদিন পড়াশোনা করলে আপনি গুরুত্বপূর্ণ পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারবেন। দ্বিধাদ্বন্দ্ব থাকলেও আত্মবিশ্বাস হারাবেন না।
স্বাস্থ্য নিয়ে যদি কথা বলি, শরীর ও মন দুটিরই যত্ন প্রয়োজন। অফিস, পড়াশোনা বা পারিবারিক দায়িত্বের চাপে আপনি মানসিক চাপের শিকার হতে পারেন। তাই দিনে অন্তত 30 মিনিট নিজের জন্য রাখুন, চলাফেরা, হাঁটা ও ধ্যানের মাধ্যমে। প্রচুর জল পান করুন এবং পুষ্টিকর খাবার গ্রহণ করুন। তো বিশেষ সতর্কতা আমি বলতে চাই আপনাদেরকে, মাসের মাঝামাঝি সময় কিছু অনিশ্চয়তা দেখা দিতে পারে। আপনি যেসব বিষয়ে দোটানায় ভুগছেন সেগুলো দ্রুত সিদ্ধান্ত না নিয়ে ধৈর্য ধরুন এবং পরিস্থিতি পর্যালোচনা করুন। পারিবারিক বা পেশাগত বিষয়ে মতভেদ দেখা দিলে সংলাপ ও বোঝাপড়ার মাধ্যমে এগিয়ে যান। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।